সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আমাদের গ্রামের এফরাজ শেখ, প্রাক্তন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য, কাজের উদ্দেশ্যে গত সোমবার আনুমানিক সন্ধ্যার সময় ট্রেন ধরে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। গতকাল সন্ধ্যার সময় ট্রেনের ট্রেন থেকে নামার পথে একটা লোকাল ট্রেনের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে তিনি ইন্তেকাল করেছেন। ওনার ডেড বডি এখনও চেন্নাই হসপিটালে পড়ে আছে পোস্টমর্টমের পর।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.